বিজেপি রাজ্যের ক্ষমতায় এলে মিথ্যে মামলা দিয়ে যেসব বিজেপি কর্মীদের জেলে আটকানো হচ্ছে তাদের সংগ্রামী ভাতা দেওয়া হবে। এমনকি যেসব পুলিশ অফিসাররা এই মিথ্যে মামলা সাজিয়েছে তাদের বিরুদ্ধেও সিট গঠন করে পুনর্তদন্ত করে কড়া ব্যবস্থা নেওয়া হবে। বাগডোগরায় অমিত শাহের সঙ্গে দেখা করার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে কথাগুলি জানান রাজ্যের বিরোধী দলনেতা তথা বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। একদিকে জলপাইগুড়িতে লোকসভা ভোটের নির্বাচনী প্রচারে বাগডোগরা হয়ে জলপাইগুড়ি আসেন শুভেন্দু অধিকারী, অন্যদিকে বাগডোগরা হয়ে বালুরঘাটে প্রচারে যান কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এদিন বাগডোগরায় নেমে শুভেন্দু অধিকারী অমিত শাহের সঙ্গে দেখা করেন। সামান্য কথোপকথন হয় উভয়ের মধ্যে। তবে অমিত শাহের সঙ্গে এদিন কি কথা হলো তা সংবাদ মাধ্যমে খোলসা করেননি শুভেন্দু অধিকারী। তবে তিনি বলেন, মিথ্যে মামলায় যাদের ফাঁসানো হচ্ছে তাদের অভিশাপ ও চোখের জলগুলো মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর বর্ষণ হবে, তাতে তৃণমূল দলটা ধ্বংস হবে। তিনি এদিন জানান, যেসব বিজেপি কর্মীদের মিথ্যে মামলায় জেলে পাঠানো হচ্ছে, রাজ্যে বিজেপি ক্ষমতায় এলে তাদের জন্য সংগ্রামী ভাতা চালু করা হবে। তার কথায় এটা নতুন কিছু নয়, বাংলাদেশেও মুক্তিযুদ্ধ ভাতা চালু হয়েছে। এমনকি যারা জরুরি অবস্থার সময় জেলে গিয়েছিল তাদেরও পেনশন চালু করেছিলেন রাজ্যের তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু উনিশশো সাতাত্তর সালে।
এটা নতুন কিছু নয়, আমি অন্য দেশের উদাহরণ দিচ্ছি না, বাংলাদেশেও মুক্তিযুদ্ধ ভাতা চালু আছে। এবং সিপিআইএম পার্টি যারা চৌত্রিশ বছর রাজত্ব করেছে, তারা জরুরি অবস্থার সময় যারা জেলে গেছিল তাদেরকেও একটা পেনশন চালু করেছিলেন জ্যোতিবাবু সাতাত্তর সালে। আমি এদের সঙ্গে তুলনা করছি না। আজকে যে সমস্ত ভারতীয় জনতা পার্টির কর্মীদের মিথ্যা মামলাতে দিনের পর দিন জেল খাটানো হয়েছে, দিনের পর দিন এখনও খাটানো হচ্ছে। কালকে যখন রাতে আমি চন্দননগরে সভা করি, সেখানে আমাদের একজন কার্যকর্তাকে আমি তুলেছিলাম, যিনি তিন বছর এনডিপিএস এর কেসে জেলে ছিলেন। তার বৃদ্ধা মা আমার কাছে কাঁদছে, এই অভিশাপগুলো, এই চোখের জলগুলো মমতা ব্যানার্জির উপর বর্ষণ হবে, ধ্বংস হবে তৃণমূল।
মুখ্যমন্ত্রীর।
তাই যত মিথ্যা মামলায় গ্রেপ্তার হয়েছে ভারতীয় জনতা পার্টি কর্মী সমর্থক, যেদিন পার্টি পশ্চিমবঙ্গে পাওয়ারে আসবে, আমি দায়িত্ব নিয়ে বলছি, সেদিন থেকে আমরা তারপরের মাস থেকে সংগ্রামী ভাতা চালু করব। এবং যে ইনভেস্টিগেটিং অফিসাররা, আইওরা এই মিথ্যা মামলাগুলোকে করেছেন, আমরা এর জন্য স্পেশাল সিট তৈরি করে স্পেশাল সিট তৈরি করে পুলিশের ভূমিকারও পুনর্তদন্ত করব। চুরাশি সালের শিখ দাঙ্গা যদি তিরিশ বছর পরে সেই মামলাতে বিচার পেয়ে থাকে, সজ্জন কুমাররা জেলে গিয়ে থাকে, ছিয়ানব্বই সালে ভাগলপুর দাঙ্গার বিচার যদি পনেরো বছর পরে হয়ে থাকে, আঠারো সাল থেকে, বিশেষ করে আঠারো সাল থেকে।